গারুলিয়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে অর্জুন সিং এর পোস্টারে গদ্দার বলে স্টিকার লাগানো নিয়ে চাঞ্চল্য পুরো এলাকায়।
গদ্দার ভোট নো, ঠিক আছে।
গদ্দার ভোট কারা করতে পারে, কারা করতে পারে বলে মনে হচ্ছে?
কারা করতে পারে আমরা দেখুন, আমরা তো এ ব্যাপারে কিছু বলবো না। আমরা প্রশাসনে অলরেডি সিভিল অ্যাপে অ্যাপ্লাই ইয়ে করেছি, ওরা অলরেডি ইলেকশন কমিশনে ওরা আসবে। তো কারা করছে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। আমরা এসে দেখেছি যে আমরা সকালবেলা এসে দেখেছি এই এরকম বিকৃতি করে এরকম করেছে।
আপনার সন্দেহ কাদের?
না, সন্দেহ বলতে দেখুন, আমাদের সন্দেহ ওরকম কাউকে মিন করে আমরা কিছু বলবো না। এটা প্রশাসন এটা খুঁজে বার করুক।
তবু যেহেতু ভোট সামনে, তৃণমূল করেছে না বিজেপি একাংশ করতে পারে?
না না, বিজেপি কেন করবে? এটা বিজেপি
কেন করবে? এটা তো লোকে বুঝতেই পারছে, এটা বিজেপি এখানে জিতছে।
এখানে দেখুন, এখানে বিজেপি হাওয়া খুব ভালো, ঠিক আছে।
হলে পরে বেরোই, না হলে আমি আমার ব্যবসার কাজের জন্য আমি রাত 10টার মধ্যে ঘরে ঢুকে যাই। তো আমি এইটা পুরোপুরি তৃণমূলের পক্ষ থেকেই বলছি যে এটা আমরা কেউ আমাদের এর সাথে যুক্ত না। বিজেপি যদি মনে করে সব কিছুতে ইডি সিবিআই ব্যবহার করছে, এটার ক্ষেত্রেও আমি চাইবো ওরা ইডি সিবিআই ব্যবহার করুক। যদি কোনো আমাদের কেউ প্রমাণ হয় যে তৃণমূলের কোনো কর্মী কিংবা তৃণমূলের কোনো নেতা এটা করেছে, যা সাজা দেবে এলাকার লোক, আমি মাথা পেটে সেটা নেব। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, 2 নম্বর ওয়ার্ড থেকে ওরা কথায় কথায় ইডি সিবিআই দিয়ে আমাদের যেভাবে আমাদের হ্যারাসমেন্ট করছে, আমার তো মন বলছে যে আমাদের 4-5টা ফ্লেক্সে ওরা আগুন দিয়ে পুড়িয়েছে, ব্লেড দিয়ে কেটেছে, ছিঁড়ে দিয়েছে কিছুদিন আগে। আমি কোনো মিডিয়ার কাছে কিন্তু অভিযোগ করিনি। আমি জানি এটা কোনো যারা রাজনীতি করে, ভদ্র লোক, ভালো লোক, যারা পলিটিক্সটা করবে তারা এই নোংরা নীতির সাথে যুক্ত থাকবে না। আমি ওদেরকে বলেছিলাম যে যেই করুক এটা খুব খারাপ করছে, তোরাও ফলো রাখ, আমিও ফলো রাখছি, কিন্তু যারাই করছে এটা নোংরামো করছে। আমি কিন্তু মিডিয়াকে একবারও বলিনি। আমি জানি লোকাল ইস্যু, এটা করে কোনোদিন ভোটে জেতা যায়নি। এখানে তৃণমূল ছিল, আছে, বিগত দিনেও তৃণমূল থাকবে এবং 2 নম্বর ওয়ার্ড থেকে ভালো ভোটে জিতবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। সারাদিন আমি এই ওয়ার্ডে পরিশ্রম করি মানুষের পাশে, এবং আপনাদেরও বলবো মিডিয়া ডোর টু ডোর ঘুরে দেখুক, ওয়ার্ডে 10টা বাড়ি 20টা বাড়ি।